আপনাকে কেউ অনেক যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কাউকে অনেক ভালোবাসার পরেও সে আপনার প্রাপ্য দেয়নি, আমি বলবো আপনি চুপ হয়ে যান। কোনো মানুষ আপনাকে অপমান করেছে, আমি আবারও বলবো আপনি চুপ হয়ে যান। কেউ আপনাকে অনেক ঠকিয়েছে, হ্যাঁ, আমি বলবো আপনি চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, তাও আমি বলবো আপনি চুপ হয়ে যান। কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, আমি আবারও বলবো আপনি চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান যে সে মানুষগুলো যেন আর কখনোই আপনার কোনো শব্দ না শোনে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন তাদের দিকে আর ফিরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলে আপনি আর কষ্টই পাবেন না। এই নীরবতা হয়তো আপনাকে দম বন্ধ করা আর্তনাদ দিবে, কিন্তু অপরপক্ষকে দিবে আফসোস। আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করতে পছন্দ করি, কিন্তু আপনি কি জানেন যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দম বন্ধ করা কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই শব্দ করে কান্না দিয়ে দুনিয়ার সমস্ত প্রায়োরিটি দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না। তাই আমি বলবো, নিজ স্বার্থে বাঁচুন, নিজেকে ভালোবাসুন। আপনি হয়তো ভুলেই গিয়েছেন আপনার একজন রব আছেন। সিজদায় গিয়ে সব দুঃখ কষ্টের কথা আপনার রবকে বলুন, তিনি সব কিছুর সমাধান করবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।